وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه ولعنه وأعد له عذابا عظيما. سورة النساء. عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو أن أهل السماء والأرض اشتركوا في دم مؤمن لأكبهم الله في النار. رواه البيهقي في شعب الإيمان أو كما قال عليه الصلاة والسلام. عن أبي هريرة رضي الله عنه قال: عن النبي صلى الله عليه وسلم يقول: من نفس عن مؤمن قربة من قراب الدنيا نفس الله عنه قربة من قراب يوم القيامة، ومن يسر على معسر يسر الله في الدنيا والآخرة، ومن ستر مسلما ستره الله في الدنيا والآخرة. وفي رواية: ومن سقى مسلما سقاه الله من رحيق مختوم. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي الأمين صلى الله عليه وسلم: أبغض الناس إلى الله ثلاثة: ملحد في الحرام، ومبتغ في الإسلام سنة الجاهلية، ومطلب دام امرئ مسلم ليهرق دامه. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. عن عبد الله بن مسعود رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يحل دم امرئ مسلم يشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله إلا بإحدى ثلاث: الثيب الزاني والنفس بالنفس والتارك للدين متفق عليه أو كما قال عليه الصلاة والسلام। উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পতিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার প্রারম্ভে আমরা মহান রবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাদ আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খুতবার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হলো একজন মুমিনের মূল্য কত বেশি। আমরা লক্ষ্য করলে দেখতে পারবো গতকাল আমাদের বাংলাদেশে ঐতিহাসিক একটি দিন অতিবাহিত হয়েছে, আমরা সকলেই জানেন। একজন ব্যক্তি বাংলাদেশের বিগত সরকারের ছেলে সুযোগ্য সন্তান তারেক রহমান দেশে এসেছে। তার নিরাপত্তার জন্য, তার জীবন রক্ষার জন্য যেভাবে প্রোটোকল দিয়ে নিরাপত্তাজনিতভাবে তাকে দেশে আনা হয়েছে, আমি আপনাদেরকে প্রশ্ন করি, এটা কি কারণে? একমাত্র একটি কারণ, তার জান এবং তার জীবনের নিরাপত্তার কারণে। কি বলেন, ঠিক কি না? বিশাল বহর দিয়ে প্রায় যেখান থেকে এয়ারপোর্ট থেকে তিনশো ফিটের রাস্তা, যেখানে দশ মিনিটের রাস্তা নয়, সেখানে সময় লেগেছে সাড়ে তিন ঘন্টা। সাড়ে তিন ঘন্টা ধরে তাকে নিয়ে আসা হয়েছে, কারণ একটাই, তার জীবনের নিরাপত্তার জন্য। চতুর্দিক দিয়ে আপনার পুলিশ, র্যাব, সেনাবাহিনী দিয়ে তাকে নিরাপত্তার সাথে নিয়ে আসা হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, যখন এই লোকটা মুমিন হয়, যখন এই মানুষটা মুসলিম হয়, তার মূল্য আল্লাহর কাছে কত বেশি হবে। আমরা দুনিয়াতে দেখতেছি একজন মানুষের কত দাম, কত মূল্য, কত প্রায়োরিটি দিয়ে তাকে আমরা স্বাগত জানালাম, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন তার ভাষণে তিনি বিসমিল্লাহ দিয়ে ভাষণ শুরু করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এবং বারবার একটা কথা বলেছেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত যদি থাকে তাহলে অবশ্য অবশ্যই এই দেশ নিরাপদে আমরা চালাতে পারবো। এবং বারবার তিনি জনগণের সহযোগিতা চেয়েছেন এবং আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহকে বলেছেন যে আল্লাহ, আপনার সাহায্য যদি না থাকে তাহলে আমরা দেশকে নিরাপদ করতে পারবো না। অনেক সুন্দর কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হলো, তার জানের নিরাপত্তার জন্য এই যে এত কিছু দেওয়া হলো, আমি আপনাদেরকে বলি, আমাদের সাধারণ একজন মানুষ যিনি মুমিন নয়, কথার কথা, যিনি একমাত্র মানুষ শুধু, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কত গুরুত্ব গুরুত্বপূর্ণ কিছু বাণী আল্লাহ উপস্থাপন করেছেন। এবং ওই মানুষটাই যদি আবার মুমিনে রূপান্তরিত হয়, তখন তার জন্য আল্লাহ তাআলা আরও কত না জানি আল্লাহ তাকে মূল্য দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সূরা আন-নিসার পবিত্র কোরআনুল কারিমের সূরা নিসার বত্রিশ নম্বর আয়াত, সরি একানব্বই এবং বিরানব্বই তিরানব্বই নম্বর আয়াত খুললে আপনারা পাবেন। আল্লাহ পাক বলেছেন, মা কানা লি মুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খাতাআ। কোনো মুমিনের জন্য শোভনীয় নয়, কোনো মুমিনের জন্য উচিত নয় যে তার মুমিন ভাইকে হত্যা করবে কিন্তু ভুলবশত ছাড়া। একজন মুমিনের জন্য শোভনীয় নয় সে তার মুমিন ভাইকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, তবে ভুল করে হত্যা হতে পারে সেটা ভিন্ন কথা। এ কথা কে বলেছেন? আল্লাহ তাআলা। সূরা নিসার বিরানব্বই নম্বর আয়াত। এখন আল্লাহ তাআলা এই কথা বলবার পরে তিনি বললেন, ওয়ামান কাতালা মুমিনান, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করলো খতাআন, ভুলবশত, যে ব্যক্তি কোনো মুমিনকে ভুলবশত হত্যা করলো তার পানিশমেন্ট কি, তার শাস্তি কি, এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ফাতাহরিরু রাকাবাতিম মুমিনা, তাকে একজন মুমিনা গোলাম আজাদ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমি কিন্তু একজন মুমিনকে ইচ্ছা করে হত্যার শাস্তি বর্ণনা করতেছি না, আল্লাহ তাআলার এই কথাটা পরে আসবে। আগে ভুল ক্রমে কেউ যদি কোনো মুমিনকে হত্যা করতে পারে, হত্যা করে ফেলে, তার শাস্তি কি, এই সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে অবশ্য অবশ্যই কোনো মুমিন যদি ভুল ক্রমে কাউকে হত্যা করে ফেলে তার উচিত হলো তাকে একজন মোমেনা গোলাম আজাদ করতে হবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়া দিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি। ওয়া দিয়াতুম মুসাল্লামাতুন মানে হচ্ছে নির্দিষ্ট কিছু দিয়াত, নির্দিষ্ট কিছু জরিমানা তার পরিবারকে দিতে হবে। তার মানে ওই নিহত ব্যক্তির পরিবার যত অর্থ মুক্তিপণ চাবে, যত অর্থ তিনি চাবেন তার পরিবারের পক্ষ থেকে অত অর্থই দিয়ে তাকে এই খুন থেকে মুক্তি হতে হবে, নচেত অন্য কোনো উপায় নাই। দেখেন, একজন মানুষ ভুল করে হত্যা করেছে, ইচ্ছা করে হত্যা করে নাই, তারপরও আল্লাহ তাআলা বলেছেন তার আহাল পরিবার, ওই নিহত ব্যক্তির পরিবার যত মুক্তিপণ চাবে তত মুক্তিপণ এই হত্যাকারীকে দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। প্রথমে বলেছেন গোলাম আজাদ করার কথা এবং সাথে সাথে আল্লাহ বললেন তাকে মুক্তিপণ দিতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইল্লা আইয়াসাদ্দাকু, তবে হ্যাঁ, নিহত ব্যক্তির পরিবার যদি তারা যদি তাকে মাফ করে দেয়, নিহত ব্যক্তির পরিবার যদি বলে যে ঠিক আছে তুমি হত্যা করেছ, এর জবাব তুমি পরকালে আল্লাহর কাছে দিবে, এই দুনিয়াতে আমরা কোনো জরিমানাও চাই না, কোনো মামলা মোকদ্দমাও করি না, এটা একমাত্র আল্লাহর উপরে ছেড়ে দিলাম, তাহলে দুনিয়াতে থেকে সে বেঁচে গেল, কিন্তু পরকালে গিয়ে মামলার মার্ডার আসামি হয়ে যাবে।
এবং পরিবার যদি বলে যে আমি তোমাকে ইহজগতে এবং পরজগতে উভয় জগতে তোমাকে আমি মাফ করে দিলাম, তাহলে সে একেবারেই মুক্ত হতে পারবে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ফাইন কানা মিন কওমিন আদুউযিন লাকুম ওয়া হুয়া মুমিন, এমন কোনো ব্যক্তি যদি তোমাদের কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করে, যেই মুমিন ব্যক্তির সাথে তোমাদের সাথে শত্রুতা, ওই মুমিন ব্যক্তি তোমাকে দেখলেই তার গায়ের রগ জ্বলে, তার গায়ের রক্ত শিরশির করে, এমন কোনো মুমিন ব্যক্তি যদি তোমাকে হত্যা করে ফেলে, তাহলে তার জন্য জরিমানা হলো ফাতাহরিরু রাকাবাতিন মুমিনা, অবশ্য অবশ্যই তাকেও একজন মুমিনা গোলাম আজাদ করতে হবে। এরপরে আল্লাহ বলেছেন ওয়াইন কানা মিন কওমিন বাইনাকুম ওয়া বাইনাহুম মিসাকুন ফাদিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি। একই কথা আল্লাহ পরের আয়াতে বললেন, যদি হত্যাকারীর সাথে তোমাদের কোনো চুক্তি থাকে, যদি কোনো সন্ধি থাকে, এমত অবস্থায় ওই সন্ধিকারী ব্যক্তি, সন্ধিকৃত ব্যক্তি, চুক্তিকৃত ব্যক্তির সাথে তোমাদের কোনো যুদ্ধ কলহ লেগে গেল এবং এমত অবস্থায় এই চুক্তি অবস্থায় সে তোমাদের কাউকে হত্যা করে ফেলল, তখনও তার উচিত হলো ফাতাহরিরু রাকাবাতিন মুমিনা, তাকেও একজন গোলাম আজাদ করতে হবে। এবং ওই সময়ে একজন গোলাম আজাদ করা বড় টাফ ব্যাপার ছিল, অনেক কষ্টের একটা বিষয় ছিল একজন মুমিন একজন মুমিনা গোলামকে আজাদ করা। আমরা হয়তোবা এখন অনুবাদ খুব সহজভাবেই শুনতে পাচ্ছি, কিন্তু ওই সময়ে একজন মুমিন মুমিনা গোলাম আজাদ করা খুব কঠিন সাধ্য ছিল, চারটিখানি কোনো বিষয় ছিল না। এরপরে আল্লাহ তাআলা বলছেন ফাইল্লাম ইয়াজিদ, যদি কেউ গোলাম আজাদ করতে না পারে তাহলে তার জন্য ফাসিয়ামু শাহরাইনে মুতাতাবিআইন, একটানা দুই মাস তাকে সিয়াম পালন করতে হবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ এরপরে বলেছেন তাওবাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে একটা তাওবার পদ্ধতি, এভাবে করলে আল্লাহ ক্ষমা করবেন। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবচেয়ে বড় জাননেওয়ালা, সবচেয়ে বড় পণ্ডিতের চেয়ে বড় পণ্ডিত বলেন সুবহানাল্লাহ। এই কথা থেকে, এই আয়াতটা থেকে আমি আপনাদেরকে যে মেসেজটুকু দিতে চাই সেটি হলো, একজন মুমিনকে যদি কেউ ভুলক্রমে হত্যা করে থাকে, তার ব্যাপারে আল্লাহ তাআলা কি ফয়সালা দিলেন যে অবশ্য অবশ্যই তাকে একটা মুমিনা গোলাম আজাদ করতে হবে, অথবা তাকে তার পরিবারকে ওই নিহত ব্যক্তির পরিবার যা মুক্তিপণ চাবে তাই তাকে দিতে হবে। এবং পরিশেষে আল্লাহ তাআলা বলেছেন এই দুইটির একটিও যদি সে না পায় তাহলে টানা দুই মাস সিয়াম রাখতে হবে। তাহলে একজন মুমিন বান্দার দাম আল্লাহর কাছে কম না বেশি? প্রচুর বেশি।
এরপরে আল্লাহ তাআলা এই সূরার পরের আয়াতে, সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে ব্যক্তি একজন মুমিনকে ইচ্ছা করে হত্যা করবে, ইচ্ছা করে কোনো মুমিন বান্দাকে হত্যা করবে, এক নম্বর শাস্তি আল্লাহ তাআলা বলেছেন, শুধু একটা নয়, এখানে পাঁচ পাঁচটি শাস্তির কথা আল্লাহ উল্লেখ করেছেন। এক নম্বর শাস্তি হলো ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা, তার বিনিময় হলো জাহান্নাম। জাহান্নামে যাওয়াই তার জন্য যথেষ্ট ছিল। একজন ব্যক্তিকে যদি আল্লাহ জাহান্নামে দিয়ে দেন, জাহান্নামের পরে আর কোনো কিছুর শাস্তি বাকি থাকে না। জাহান্নামের কথা বলবার পরে রক্ত মুমিনের হওয়ার কারণে, এই মানুষটা, এই ব্যক্তিটা মুমিন হওয়ার কারণে আল্লাহ তাআলা দ্বিতীয় শাস্তি ওই নিহত ব্যক্তিকে যে হত্যা করলো, ওই হত্যাকারীর ব্যাপারে প্রথম ফয়সালা দিলেন ওই ব্যক্তির ঠিকানা জাহান্নাম। দ্বিতীয় আল্লাহ রব্বুল আলামিন বললেন খালিদান ফিহা, ওই লোকটা আজীবন জাহান্নামে থাকবে, জাহান্নাম থেকে আর বের হতে পারবে না। এক নম্বর শাস্তি জাহান্নামে তার ঠিকানা। দুই নম্বর শাস্তির কথা আল্লাহ বললেন জাহান্নামে আজীবন থাকবে, রক্ত মুমিনের। এই জন্য আল্লাহ তাআলা জাহান্নামের কথা বলবার পরে আবার বললেন আজীবন জাহান্নামে থাকবে। এইটুকুই পর্যাপ্ত ছিল এবং যথেষ্ট ছিল ওই ব্যক্তির জন্য। যে ব্যক্তি হত্যাকারী তার জন্য জাহান্নামে আজীবন থাকার চাইতে আর বড় শাস্তি কি হতে পারে? আল্লাহ তাও থামলেন না। রক্তটা যে মুমিনের, মুমিনের রক্ত যে বহিত করেছে, মুমিনের রক্ত যে প্রবাহিত করেছে, ওই ব্যক্তির জন্য তিন নম্বরে আবার শাস্তি ঘোষণা করলেন। আল্লাহ তাআলা পরক্ষণে বললেন ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপরে রাগান্বিত হয়ে থাকবেন, আল্লাহ কশ্চিন কেলেও তার উপরে খুশি হবেন না, আজীবন রাগান্বিত অবস্থায় থাকবেন। এটা ওই হত্যাকারীর জন্য যথেষ্ট ছিল। আল্লাহ এরপরে আবার বললেন শোনো শোনো, শুধু তাই নয়, ওয়ালানাহু, আল্লাহর অভিশাপ তার উপরে বর্ষণ হতেই থাকবে দুনিয়াতে যতদিন সে বেঁচে থাকবে, যতদিন হায়াত পাবে ততদিন পর্যন্ত আল্লাহর আযাব, আল্লাহর গজব, আল্লাহর অভিশাপ তার উপরে বর্ষণ হতেই থাকবে। এই ব্যক্তির জন্য এই পর্যন্তই যথেষ্ট ছিল। কিন্তু রক্তটা যে মুমিনের, রক্ত যে মুসলিমের, এই জন্য সর্বশেষ আল্লাহ বললেন ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য বিভিন্ন রকমের শাস্তি এবং বিরাট যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে মুমিন বান্দাকে ইচ্ছা করে হত্যা করলে তার শাস্তি পাঁচটি। এক নম্বর হচ্ছে তার ঠিকানা জাহান্নাম, দুই নম্বর হলো সে আজীবন থাকবে, তিন নম্বর হলো আল্লাহর গজব তার উপরে, চার নম্বর হলো আল্লাহর অভিশাপ তার উপরে, পাঁচ নম্বর হলো তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন আল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি প্রশ্ন করি, শরীফ উসমান হাদি কি একজন কাফের ছিল? মুসলিম ছিল। দল, মত, মতাদর্শ আলাদা হতেই পারে, আমার আপনার মতামত আলাদা থাকতেই পারে, এর জন্য তাকে হত্যা করা এটা কোশ্চিন কালেও কোনো মুসলিমের কাজ হতে পারে না। যা আমরা খবরে দেখতেছি, যা আমরা অনলাইনে দেখতেছি, যে বা যারা তাকে হত্যা করেছে কেউ কিন্তু হিন্দুর ঘরের নয়, কারো জন্মে হিন্দু ধর্ম নয়, সবার জন্মই মুসলিম ধর্মে। কিন্তু এই ছেলেটাকে একজন তাওহিদি যুবক, একজন তেজস্বী যুবক, যে কোশ্চিন কালেও কোনোদিন কোনো আধিপত্যবাদদেরকে কোশ্চিন কালেও সাপোর্ট করতো না, এবং তাকে জেনে শুনেই পরিকল্পনা করেই তাকে হত্যা করা হয়েছে। ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না, ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। আল্লাহ তাআলা বলেছেন, একজন মুমিনের রক্ত আমার কাছে এত বেশি, আমি একজন মুমিনের হত্যাকারীকে জাহান্নামে দিয়ে ক্ষান্ত হতে পারতাম, কিন্তু জাহান্নামে দেওয়ার পরে আমি আবারও বললাম চিরস্থায়ী থাকবে সে জাহান্নামে। আমি আবারও বললাম তার উপরে আমার রাগ রয়েছে, আমি আল্লাহ আবার বললাম তার উপরে আমার অভিশাপ রয়েছে, আমি আবার বললাম ওই জাহান্নামে তার জন্য এমন আযাবের ব্যবস্থা করেছি, আমি আর অন্য কাউকে এমন আযাব দেব না। সুবহানাল্লাহ। মুমিনের কত দাম আল্লাহর কাছে। যে কোনো ধর্মের একটা বাণী আছে, মানব হত্যা মহাপাপ, মানব হত্যা মহাপাপ। মানুষের যেন কোনো মূল্যই নাই, গুলি করে পাখির মতো গুলি করে মারা হচ্ছে। আমার ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, মা ও বোনেরা, এই ছিল আল্লাহ তাআলার কোরআনুল কারিমের একটা বাণী, যেটা মুমিন ব্যক্তির মূল্য বুঝাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এবং সূরা আল মায়েদার বত্রিশ নম্বর আয়াতও আল্লাহ তাআলা বলেছেন, মান কাতালা মান কাতালা নাফসান ফাকান্নামা আও ফাসাদান ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো বেগাইরি নাফসিন, মানে অন্যায়ভাবে, কোনো কারণ নাই, অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করলো, আও ফাসাদিন ফিল আরদি, অথবা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করলো, এই ব্যক্তির কথা আল্লাহ তাআলা বলেছেন সে কত বড় দুর্ধর্ষ, কত বড় ডাকাত। আল্লাহ তাআলা বললেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন সারা বিশ্বের সকল মানুষকে হত্যা করে ফেলল।
একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে আল্লাহ ফতোয়া দিলেন যে সে যেন গোটা বিশ্বের মানুষকে হত্যা করে ফেলল। অন্যায়ভাবে হত্যা, এটা আল্লাহ বরদাস্ত করেন না। এরপরে আল্লাহ বললেন ওয়ামান আহইয়াহা, যে ব্যক্তি একজন মানুষকে বেঁচে দিল, মানে জানে বেঁচে দিল, হত্যা করতে দিল না, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে যেন গোটা বিশ্বের সকল মানুষকে বেঁচে দিল। একজন মানুষকে হত্যা করলে গোটা মানব জাতি হত্যা করা হয়, একজন মানুষকে বেঁচে দিলে গোটা মানব জাতিকে বেঁচে দেওয়া হয়। এই ফতোয়া কে দিয়েছেন? স্বয়ং আল্লাহর কথা। তাহলে একজন মানুষের কথা আল্লাহ এখানে বললেন, সেখানে লোকটা যদি একজন মুমিন হয় তাহলে তার দাম আল্লাহর কাছে আরো কত বেশি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সাধারণ মানুষ, এই যে আমরা যারা এখানে আছি আমরা সকলেই মানুষ, এরপরে হিন্দু ধর্মের যারা আছে তারাও মানুষ। আমরা যদি সারা বিশ্বে এখন দেখি সাতশো কোটি বলেন আর সাড়ে সাতশো কোটি বলেন, এগুলো কিন্তু লোক সংখ্যা, এগুলো কিন্তু মুমিন আর মুসলিমের সংখ্যা নয়। কি বলেন, ঠিক কি না? লোক এবং মুমিন মুসলিম অনেক পার্থক্য। মানুষ তারা সকলেই মানুষ, আমরা যেমন মানুষ, বিধর্মী তারাও মানুষ, কিন্তু মানুষের মধ্যে হবে মুমিন মুসলিম, এগুলো পার্সেন্টেজ করে বের করতে হবে। এখন বর্তমান বিশ্বর গবেষণায় দেখা যাচ্ছে সারা বিশ্বে মোটামুটি দুইশো আড়াইশো থেকে প্রায় তিনশো কোটির কাছাকাছি মুসলিম, আর বাকি যে সাড়ে চার কোটি চার কোটি এরা সব বিধর্মী। তা আমার কথা হলো, একজন মুমিনকে হত্যা করার ব্যাপারে আল্লাহর এত কড়া নির্দেশ এবং সাধারণ একজন মানুষ হত্যার ব্যাপারে আল্লাহর এত কঠোর বাণী যে একজন মানুষকে হত্যা করলে গোটা মানব জাতিকে হত্যা করা হয়, আর একজন মানুষকে বেঁচে দিলে গোটা মানব জাতিকে রক্ষা করা হয়।